ব্রাহ্মণবাড়িয়ায় ফেসবুকে কমেন্ট করা নিয়ে সংঘর্ষে আহত অর্ধশতাধিক। এদিকে ইসিকে বিদেশি পর্যবেক্ষকদের দিতে হবে 14 ধরনের তথ্য। জানাবো প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন হবে, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও থাকছে, সরকার না চাইলে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলছেন বদিউল আলম। আরও জানাবো, রাজশাহীতে অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার, বাড়ি ঘিরে রেখেছে সেনাবাহিনী। এবং সর্বশেষ জানাবো, নতুন কুড়ি ফিরে আনবে বিএনপি, বলছেন আমিনুল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় ফেসবুকে কমেন্ট করা নিয়ে সংঘর্ষে আহত অর্ধশতাধিক। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ফেসবুকে কমেন্ট করা নিয়ে কথা কাটাকাটির জেরে দুই পক্ষের সংঘর্ষে অর্ধশতাধিক আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার হরষপুর ইউনিয়নের হাজীপুর গ্রামের পাঠানবাড়ি ও ঐক্যিবাড়ির দুই যুবকের মধ্যে ফেসবুকে কমেন্ট নিয়ে কথা কাটাকাটি হয়। এর জেরে গত 14 জুলাই ঐক্যিবাড়ির মৃত সুরত আলীর ছেলে আরজু মিয়া ও তাহার মেয়ে আকলিমা বেগমের উপর অতর্কিত হামলা করে পাঠানবাড়ির লোকজন। এ ঘটনার পর গত দুদিন যাবৎ উভয় পক্ষের লোকজনের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। শনিবার সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। পরে আশেপাশের গ্রামের লোকজনের সহযোগিতায় ঘণ্টাখানেক পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজয়নগর থানার পরিদর্শক অমিতাভ দাস তালুকদার জানান, মারামারির খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে বিজয়নগর থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি এখন পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ রয়েছে। ইসিকে বিদেশি পর্যবেক্ষকদের দিতে হবে 14 ধরনের তথ্য। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটের তথ্য সংগ্রহ করতে বিদেশিদের 14 ধরনের তথ্য দিতে হবে। বিদেশি পর্যবেক্ষক ও গণমাধ্যমকারীদের একটি নির্দিষ্ট ফর্মে আবেদন করতে হবে বলে জানিয়েছে সংস্থাটি। ইসি কর্মকর্তারা জানান, সম্প্রতি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের নীতিমালা জারি করা হয়েছে। এখন থেকে বিদেশিরা আবেদন করতে পারবেন। এরই মধ্যে অনেকেরই আগ্রহ প্রকাশ করেছে। নীতিমালা অনুযায়ী ইসি নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। এতে 14 ধরনের 14 রকমের তথ্য দিতে হবে। কর্মকর্তারা আরও জানান, আবেদনকারীকে নিজের নাম, জন্ম তারিখ, সংস্থা বা দেশের নাম, পেশা, অভিজ্ঞতা থাকলে দেশে এবং বিদেশের অভিজ্ঞতা, পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের মেয়াদ, জাতীয়তা, বাংলাদেশের অবস্থানকালীন ঠিকানা, ইমেইল, ফোন নাম্বার, তারিখ ও স্বাক্ষর দিতে হবে। এছাড়াও আবেদনের সঙ্গে সদ্য তোলা ছবি, মেয়াদ আছে এমন পাসপোর্টের কপি ও সিভি সংযুক্ত করতে হবে। এরই মধ্যে আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা আনফ্রেল ইউরোপীয় ইউনিয়ন ভোট পর্যবেক্ষণের আগ্রহ প্রকাশ করেছে।
এবারের নীতিমালায় বিদেশিদের অনুমতি দিতে পুরো ক্ষমতা ইসি তার নিজের কাছেই রেখেছে। আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের পর ব্যবস্থা নিতে পারত। নতুন নীতিমালা অনুযায়ী ইসির সুপারিশের ভিত্তিতে ভিসা ব্যবস্থা করা করবে মন্ত্রণালয়। আগামী ফেব্রুয়ারি প্রথম ভাগে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন হবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যে তারিখ বা মাসে নির্বাচনের ঘোষণা করেছেন সে সময় নির্বাচন অনুষ্ঠিত হবে। স্যারের কথার উপর আমাদের কোনো কথা নেই। ক্ষমতা জনগণের হাতে, জনগণ নির্বাচনমুখী হতে হলে কেউ বাধা বা বন্ধ করতে পারবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো চাঁদাবাজকেই ছাড় দেওয়া হবে না, যত বড়ই হোক ব্যবস্থা নেওয়া হবে, তাকে আইনের আওতায় আনা হবে। সবজির দাম কিছুটা বাড়লেও বাজার স্বাভাবিক রয়েছে উল্লেখ করে তিনি বলেন, প্রচুর বৃষ্টিপাতের কারণে অনেক শাকসবজি নষ্ট হয়েছে, এজন্য দাম কিছুটা বেড়েছে। প্রচুর আলু মজুদ রয়েছে। পাইকারি থেকে খুচরা বাজারে আসতে আসতেই অনেক দাম বেড়ে যাচ্ছে, কিন্তু কৃষকরা দাম পাচ্ছে না। মধ্যস্থ ভোগীরা লাভ বেশি করছে, তাদের এটা কমিয়ে আনতে হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পলিথিনের ব্যবহারের কারণে আমাদের মাটি নষ্ট হয়ে যাচ্ছে। পলিথিন কোনো অবস্থায় নষ্ট হয় না। অনেক সময় পলিথিনের জন্য পানি আটকে যায়, এর কোনো উপকারিতা নেই, অপকারিতাই বেশি। একসময় আমাদের কিন্তু পাটের একটি বিরাট চাহিদা ছিল। এখন আপনারা যদি পলিথিন ব্যবহার বন্ধ করে পাটের ব্যাগ ব্যবহার শুরু করেন, তবে আমাদের কৃষকরা লাভবান হবে। এ সময় তিনি সমাজের সব শ্রেণী পেশার মানুষকে মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান। সরকার না চাইলে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলছেন বদিউল আলম। সরকার না চাইলে নির্বাচন কমিশনের ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না বলে জানিয়েছেন সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। বদিউল আলম বলেন, দেশের স্বার্থে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়া জরুরি, তবে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে না পারলে নির্বাচন পক্ষপাত দুষ্ট হবে। আর এবারও যদি বিতর্কিত নির্বাচন হয় তাহলে দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। তিনি বলেন, পুরানো পদ্ধতিতে চললে আগের মতো নির্বাচন হবে, তাই সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনেরই একমাত্র অংশীজন নয়, রাজনৈতিক দলগুলো ইতিবাচক ভূমিকা পালন না করলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এছাড়া মাঠ প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঠিকভাবে দায়িত্ব পালন না করলে চাইলেও ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব।
রাজশাহীতে অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার, বাড়ি ঘিরে রেখেছে সেনাবাহিনী। রাজশাহী নগরীর একটি বাড়ি থেকে অস্ত্র ও বিস্ফোরক তৈরি সরঞ্জাম উদ্ধার করেছে সেনাবাহিনী। বাড়িটি এখনও ঘিরে রাখা হয়েছে। সেনাবাহিনীর সূত্র বলেছেন, ডক্টরস ইংলিশ নামে ওই প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে দুটি বিদেশি এয়ারগান, একটি রিভলভার, কটি সঠিক কর্টিস ইয়ারগান, সীসা, 3 বক্স ম্যাগনেট, একটি দেশীয় অস্ত্র, 6টি জিপিএস, একটি ওয়াকিটকি, 4টি ট্রেজার গান, একটি এবং সিম কার্ড 10টি, বাইনোকুলার একটি, বিস্ফোরক তৈরির সরঞ্জাম, পাসপোর্ট, এনআইডি, মনিটর 6টি, কম্পিউটার 3টি, স্ক্যানার 3টি ও মদের বোতল 35টি উদ্ধার করা হয়েছে। তবে অভিযান নিয়ে এখন পর্যন্ত 40 ইস্ট বেঙ্গলের কোনো কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র গাজীবুর রহমান বলেন, সেনাবাহিনী ও পুলিশ অভিযান পরিচালনা করছে। এখন অভিযান চলছে। অভিযান শেষে আনুষ্ঠানিকভাবে আপনাদের জানানো হবে। নতুন করে ফিরিয়ে আনবে বিএনপি, বলছেন আমিনুল। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক বলেন, বিএনপি ক্ষমতা এলে জনপ্রিয় শিশু কিশোর প্রতিযোগিতা নতুন করে ক্রীড়া বিভাগ পুনরায় চালু করা হবে। এতে দেশের নতুন প্রজন্মের খেলোয়াড়রা প্রতিভা বিকাশের সুযোগ পাবে। আমিনুল হক বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই প্রতিযোগিতার সূচনা করেছিলেন। ক্ষমতায় গেলে প্রতিভাবান খেলোয়াড়দের গ্রামীণ পর্যায় থেকে খুঁজে এনে রাষ্ট্রীয়ভাবে সহায়তা করা হবে, যাতে তারা আন্তর্জাতিকভাবে মানে পৌঁছাতে পারে। তিনি আরও বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিটি স্কুলে খেলাধুলা বাধ্যতামূলক করার ঘোষণা দিয়েছেন। খেলাধুলাকে প্রফেশনাল পর্যায়ে নিয়ে গিয়ে স্থায়ী ক্যারিয়ার গড়াই লক্ষ্য। পরিকল্পনা অনুযায়ী মৌলিক ক্রীড়া শিক্ষা ও প্রশিক্ষণ ব্যবস্থা চালু করা হবে, যাতে football, cricket, volleyball, handball, basketball ও সাঁতারে জাতীয় তারকা তৈরি হয়। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।